ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ১২ নীলফামারী ১-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন এনসিপির সমন্বয় কমিটির সদস্য। কথা বলবো, জানার চেষ্টা করবো এই আসনটিতে এনসিপির বর্তমান অবস্থাটা কি। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। এনসিপি একদম তরুণদের নিয়ে গঠন করা একটি দল। এই দলটার আসলে এই এবারের নির্বাচনে আপনাকে যদি মনোনয়ন দেওয়া হয় এই আসনটি থেকে, তাহলে আপনি কি করতে চান?
শুভেচ্ছা আপনার মধ্য দিয়ে সারা দেশবাসীকে এবং আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। দেখেন যে আমরা এই গত এক বছর ধরে আমরা জুলাইয়ের যে 36 দিনের যে লড়াই সংগ্রাম, যে স্পিড, যে চেতনা, এই চেতনাকে ধারণ করে বাংলাদেশের নতুন যে রাজনৈতিক বন্দোবস্ত জাতীয় নাগরিক পার্টি এনসিপি সারা বাংলাদেশে গঠিত হয়েছে। এখন আমাদের যে ম্যান্ডেটটা, যে সামনে নির্বাচনে যে আমরা কি করতে চাই এবং আমাদের জনগণ সাড়া দিচ্ছে কিনা, এই প্রসঙ্গে যদি বলতে চান সেই ক্ষেত্রে আমরা বলবো যে আমরা যে সারা বাংলাদেশে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসররা যেভাবে গণহত্যা চালিয়েছে, এই জন্য আমরা বলছি যে গণহত্যার বিচার নিশ্চিত করতে হবে রাষ্ট্রকে। পাশাপাশি দেখেন যে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা এবং জেলা সমস্ত জায়গায় রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতির এবং অনিয়ম ভরপুর হয়ে আছে বাংলাদেশে, যেটা আমরা এই গত এক বছরে দেখতে পাইলাম। এই ক্ষেত্রে আমরা বলছি যে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমস্ত সেক্টরে এবং রাষ্ট্রযন্ত্রের যতগুলো সেক্টর আছে, এই সেক্টরগুলোতে আমাদের সংস্কার দরকার। আমরা এই বলছি এই জন্য সংস্কারটা রাষ্ট্রকেই নিশ্চিত করতে হবে। পাশাপাশি দেখেন যে বাংলাদেশের মানুষের
আপনাকে যদি দেওয়া হয়, আপনি তো ভবিষ্যতে নির্বাচন করবেন, একটি দল গঠন করেছেন, সেক্ষেত্রে নির্বাচন যখনই আসুক না কেন আপনি তো নির্বাচন করবেন বা মনোনয়ন প্রত্যাশী করবেন, তো সেক্ষেত্রে আপনি কি করতে চান এই আসনটির জন্য?
বিশেষ করে দেখেন ডোমার ডিমলার এই বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী 54-55 বছরে যারাই ক্ষমতায় এসেছে, এইখানে জোট এবং মহাজোট, এবং এইখানে একদিকে পরিবারতন্ত্রের যে রাজনীতি এবং জোট মহাজোট, তারা হচ্ছে পরিবারতান্ত্রিক রাজনীতির মধ্য দিয়ে এই ডোমার ডিমলার এক আসনে যে আমাদের সাধারণ জনগণ, কৃষক, শ্রমিক এবং সাধারণ জনগণ তাদের ন্যায্য অধিকার থেকে যেমনই বঞ্চিত হয়েছে, এবং পাশাপাশি মানুষের যে মৌলিক অধিকার, এটি রাষ্ট্র কখনো এই যেই ক্ষমতায় যারা এসেছিল বিগত সময়ে তারা কখনো নিশ্চিত করতে পারেনি। এইখানে এনসিপি যদি ক্ষমতায় আসে তাহলে এই ডোমার ডিমলা আমরা সর্বপ্রথম যে চিন্তা করতেছি সেটা হচ্ছে যে এই ডোমার ডিমলায় যে কৃষিভিত্তিক কোনো শিল্প অঞ্চল গড়ে ওঠেনি, আমরা এই শিল্প অঞ্চল গড়ে ওঠার জন্য চেষ্টা করতেছি এবং করবো সেটা। এবং পাশাপাশি দেখেন আজকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে বেহাল দশা, নাজেহাল দশা এবং শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাস নাই এবং রেজাল্ট খুবই ভয়াবহ অবস্থা, বিশেষ করে ডোমার ডিমলার অঞ্চলে। আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার যে মৌলিক অধিকার এইটা আমরা নিশ্চিত করব। পাশাপাশি দেখেন আমাদের দুইটা এই উপজেলায় যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে, এই স্বাস্থ্য কমপ্লেক্সের যে মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা রাষ্ট্রের অধিকার বা দায়িত্ব, সেটা কিন্তু আমরা এখন পর্যন্ত দেখি নাই। এইখানে 50 শয্যা বিশিষ্ট যে হাসপাতাল আছে, আমরা চাইবো সেটাকে ধাপে ধাপে 100-200 শয্যা বিশিষ্ট করে এবং মানুষের যে স্বাস্থ্য যে মৌলিক অধিকার এটা হচ্ছে আমরা নিশ্চিত করব।
বিএনপি জামাত রয়েছে এই আসনটি থেকে, কতটা চ্যালেঞ্জ হতে পারে? আপনারা যেহেতু নতুন দল, মানুষ কত কিভাবে নিবে আপনাদেরকে?
দেখেন, বিষয়টা হচ্ছে যে মানুষ কেন বেছে নিবে, এই 54 বছরের যে জোট মহাজোটের যে রাজনীতিক খেলা এবং রাজনীতিতে দুর্বায়ত্তন, এইটা কিন্তু আমরা ডোমার ডিমলার নীলফামারী-১ আসনের মাঝে আমরা বুঝতে পারছি। এবং আমরা যখন রুট লেভেলে বিশেষ করে উঠান বৈঠক আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির মধ্য দিয়ে উঠান বৈঠকগুলো করি, তখন সাধারণ মানুষের যে আকাঙ্ক্ষাটা, সে আকাঙ্ক্ষাটা তারা বলে যে এই জোট মহাজোটের বাইরে এবং স্বাধীনতা বিরোধীদের বাইরে তারা নতুন একটা শক্তি চায়, তৃতীয় শক্তি, সেই শক্তিটা হিসেবে কাজ করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
তাহলে কি বিএনপি জামাত মানে পাত্তা পাচ্ছে না এনসিপির কাছে?
দেখেন, এটা আমাদের পরিসংখ্যানে আমরা বলি, এই আসনে 1973 থেকে 2024 পর্যন্ত যে নির্বাচন, যদি আমরা বলি 18 নির্বাচন, তার আগে 14 নির্বাচন এবং 24-এ যে নির্বাচন, এগুলা স্বৈরতান্ত্রিক কাঠামোর মধ্যে যে নির্বাচন, তার আগে নির্বাচনগুলো দেখেন, এইখানে এই আসনে জাতীয় পার্টি হয়েছে, আওয়ামী লীগ হয়েছে এবং একবার শুধুমাত্র সেটা হচ্ছে যে আমাদের শায়রুল ইসলাম তুহিন সাহেব, তিনি কয়েকদিনের জন্য এখানে এমপি ছিলেন। কিন্তু মোটা দাগে যেটা হচ্ছে যে এই জোট মহাজোটের মধ্যে দিয়ে এখানে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের একটা দাপট ছিল এই ডোমার ডিমলার মধ্যে। তো যেহেতু এইখানে আওয়ামী লীগ নাই এবং তারা নির্বাচনে করতে পারবে না, আমরা আশাবাদী যে আগামী নির্বাচনে এই নতুন তরুণদের নিয়ে দল এবং বিশেষ করে বিজ্ঞ সিনিয়র নেতৃবৃন্দ আমাদের এখানে উপস্থিত আছেন এবং আমরা বিশ্বাস করি এই তৃতীয় শক্তি হিসেবে।
নিশ্চয় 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 সাধারণ জনগণের কাছে দোরগোড়া আপনারা যেতে পারবেন, সেই প্রত্যাশাও রাখছে প্রত্যেকেই। পরবর্তী সংবাদ দুপুর 2টা থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।